নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন jobs A to Z Kolkata. আমি পায়েল আপনাদের মাঝে চলে এসেছি আবারও নতুন একটি কাজের আপডেট নিয়ে। একটা আপডেট নিয়ে এসেছি, এটা কিন্তু আপনাদের কাগজের কার্টুন বক্স তৈরি হচ্ছে। তো এখানে কিন্তু আপনাদের হেল্পার হিসেবে কাজ করতে হবে। কাজের পুরো বিস্তারিত আমি বলছি, কেউ ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, কাজের ক্ষেত্রে প্রথমত আপনাদের বয়সটা বলে দিই। এখানে কিন্তু বয়স লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। শিক্ষকতার কোনো প্রয়োজন নেই, যারা একদমই পড়াশোনা জানে না তারাও কিন্তু এখানে কাজ করতে পারে। রুমটা তো আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন, বাট আপনারা যখন দিনে ডিউটি থাকবেন তখনই দুপুরের খাবারটা কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা রাতে ডিউটি থাকবেন তখন কিন্তু রাতের ডিনারটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর বাকিটা কিন্তু ওখানে ক্যান্টিন আছে, আপনারা ক্যান্টিন থেকে অর্ডার করলেই কিন্তু আপনাদের রুমে কিন্তু খাবারটা পৌঁছে দেবে। এক টাইমের খাবার কিন্তু আপনাদের কিনেই খেতে হবে।
বারো ঘন্টা ডিউটিতে আপনাদের স্যালারি থাকছে কিন্তু বারো হাজার টাকা। নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজ হবে।
সেক্ষেত্রে আপনাদের স্যালারি কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু আপনাদের হাত খরচার পয়সা কিন্তু দিয়ে দেওয়া হবে। আর প্রতি মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের বাকি ফুল পেমেন্ট কিন্তু আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। প্রথম দিন থেকে কিন্তু পিএ বিএসআই কিন্তু চালু থাকবে। এখানে কিন্তু আপনাদের পার্মানেন্ট কাজ হবে। আপনারা যদি ছ মাস এক বছর পর যদি পিএ বিএসআইটা টাকাটা তোলেন তাহলে কিন্তু টাকাটা বেড়ে গিয়ে ডবল হয়ে যাবে। বন্ধুরা, এখানে কাজের লোকেশন থাকছে কিন্তু হাওড়া ডিস্ট্রিক্টের ধুলাগড় লোকেশন। তো এখানে হাওড়া ডিস্ট্রিক্টের ধুলাগড় লোকেশনে আপনাদের এই কাজটা হবে। কাজের ক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস লাগছে কিন্তু Aadhaar card xerox, bank account xerox, দু কপি ফটো। তো যারা একটা হান্ড্রেড পারসেন্ট কাজ খুঁজছেন, একটা ভালো কাজ খুঁজছেন, তারা দেরি না করে ভিডিওতে দেওয়া নাম্বারটাতে এখনই কল করে নিন। কিন্তু আপনারা একটা সামান্য পারিশ্রমিক দিয়ে কিন্তু এত ভালো একটা কাজ পেয়ে যাবেন। আপনারা হান্ড্রেড পারসেন্ট একটা জেনুইন পার্মানেন্ট কাজ কিন্তু পেয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রতিটা কাজের ক্ষেত্রে কিন্তু spot joining হয়ে যায়, সরাসরি spot joining হয়ে যাবে। যেদিন আপনি জয়েনিং করবেন তার পরদিন থেকে কিন্তু আপনি ডিউটি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন একটি অন করে দেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত।